আমি এখন দশটা কথা বলছি, দশটা পয়েন্ট, যে যেগুলো করলে এগুলো থেকে আমরা বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ। তার মধ্যে প্রথমটাই হচ্ছে পবিত্র থাকতে হবে, সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করা। কি বললাম? পবিত্র থাকা। পবিত্রতা মানে শুধু শারীরিক পবিত্রতা না, কিন্তু আত্মিক পবিত্রতাও বোঝানো হচ্ছে। সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করা, ঠিক আছে ইনশাআল্লাহ। এবং আরও ভালো হয় যদি অজু ভেঙে যায়, অজু করে এসে দু রাকাত নামাজ পড়তে পারলে আরও ভালো। এটা বেলাল রাদিয়াল্লাহু আনহুর আনহুর সুন্নাহ ছিল, মনে আছে? যখনই আমাদের নবীজি জান্নাতে যেতেন, আল্লাহ পাক তাকে জান্নাতে দেখাতেন, তখন দেখতেন বেলাল রাদিয়াল্লাহু আনহু সামনাসামনি হাঁটার যে শব্দ, এটা পাওয়া যাচ্ছে। ভাবা যায় এটা কোন আমলের, কোন আমলের বদৌলতে, বরকতে? তাহিয়াতুল তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল ওযু। এটা ভালো হয়, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে কোনো অবস্থাতেই সকাল সন্ধ্যার জিকির না ছাড়া। এটা যদিও ওখানে বলছি, আবার বলতেছি, সকাল সন্ধ্যার জিকির কোনো অবস্থায় না ছাড়া। যেমন কিছু কমন জিকির আছে, যেমন আয়াতুল কুরসি, হ্যাঁ, তারপরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, আচ্ছা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কত দোয়া আছে, সূরা ফালাক, নাস, ইখলাস আছে, হ্যাঁ হ্যাঁ সাইয়্যিদুল ইস্তিগফার আছে, মানে আছে তো অনেক, একটা তো নাম বলতে পারবো না, কিন্তু ওইটা নিয়ে আলাদা দার্স করা যাবে। আমরা চেষ্টা করবো যে দোয়ারও একটা সিরিজ আসুক, এক একটা করে দোয়া নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এরকম সকাল সন্ধ্যার বহু মাসনুন জিকির আজগার আছে, এগুলো না, এগুলো কোনো অবস্থায় না ছাড়া, এগুলো করলে ইনশাআল্লাহ আপনাকে এই সমস্যাগুলো ইনশাআল্লাহ কোনো ক্ষতি করতে পারবে না। কেউ যদি করেও, কেউ যদি আপনার এগেনস্টে এরকম কোনো কাজ করেও, কুফরি করে, বান মারে বা জাদুটোনা করে বা সেহের আইন হাসাদ এগুলোতে আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করে, সাময়িক কিছু আপনার মানে একটু অসুস্থতা হতে পারে, আপনি ঠিক হয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে খাস করে রাতের আমলগুলোতে গুরুত্ব দেওয়া। রাতের আমলগুলোতে গুরুত্ব দেওয়া। রাতের আমল বলতে বোঝাচ্ছি সন্ধ্যার পর থেকে যে রাতের জিকির আজগারগুলো আছে, এবং সূরা মুলক, সূরা পারলে সূরা ওয়াকিয়া, পারলে সূরা কাফিরুন অবশ্যই, এছাড়াও সূরা বাকারার শেষের দুইটা তিনটা আয়াত, সূরা আল ইমরানের শেষে দশটা আয়াত, এগুলো গুরুত্ব দেওয়া রাতের আমল। রাতের বেলা ওরা কাজ বেশি করে, এরা কোন সময় কাজ বেশি করে? রাতেই বেশি কাজ করে। এই জন্য রাতের বেলা নিরাপদ থাকতে হলে আমলগুলো সন্ধ্যার পরে করে ফেললেই খালাস ইনশাআল্লাহ। করতে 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 প্রতিদিন করতে করতে এমন একটা অবস্থা চলে আসবে যে তখন আপনি আধা ঘন্টায় দেখবেন সব আমল হয়ে গেছে, এক ঘন্টা সব আমল হয়ে গেছে, চলে আসছে, অভ্যাসে চলে আসছে আর কি।
কটা বলছি? তিনটা, তিনটা। চার নম্বর হচ্ছে কোরআনের কিছু কিছু সূরা অবশ্যই মুখস্থ করা বা এগুলো নিয়মিত না হলেও মাঝে মাঝে পড়া, নিয়মিত না হলেও মাঝে মাঝে পড়া, কারণ এই সূরাগুলো দিয়ে, এই আয়াতগুলো দিয়েই মূলত সেহের, আইন, হাসাদের চিকিৎসা করা হয়। ঠিক আছে? অনেকে বলেন না যে কোন কোন আয়াতগুলা বা কোন কোন সূরাগুলা আমরা আমাদেরকে একটু শিখায় দেন, বলে দেন যে এগুলো দিয়ে চিকিৎসা করা যায় কিনা। চিকিৎসা এগুলো সেলফ নিজে নিজেই করতে পারবেন আপনি। এটা যে বিশ্বস্ত রাকির কাছে গেলে তো ভালো, যদি নাও যান, নিজের এগুলো জানা থাকে, তেলাওয়াত সহি থাকে, আপনিও অজু করে বসে ওই আয়াতগুলো তেলাওয়াত করে পানিতে দম করতে পারেন। সেই পানি আপনি খাবেন, বাসায় ছিটাবেন, সেই পানি আপনি গোসলের পানিতে মেলাবেন, সেই গোসলের পানিতে আপনি সাতটা বড়ই পাতা বেটে দিয়ে দিবেন, সাতটা বড়ই পাতা পিষে দিয়ে দিবেন, দিয়ে ওই ওই পানিটা যেটা আপনি যেটা আপনি পড়লেন, মানে সূরাগুলো যে যে পানিতে পড়লেন সেই পানিগুলো মিশিয়ে দিবেন। এই এই গোসলটা অনেক ইফেক্টিভ, অনেক ইফেক্ট ইফেক্টিভ। অনেকে অনেকে এমন হয়েছে একবার গোসল করার পরে ভালো হয়ে গেছে, এমনও আছে। তো কোন আয়াতগুলো সেগুলো একটু বলে দেই, সবগুলো বলা হয়তো পসিবল হবে না, আমার মনেও নাই সব। এক নম্বর সূরা ফাতিহা, এক নম্বর সূরা ফাতিহা, এটা তো সকল রোগের শেফা। দুই নম্বর সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত, প্রথম পাঁচ। তারপরে সূরা বাকারার আয়াত নাম্বার দুইশো পঞ্চান্ন এবং ছাপ্পান্ন, দুইশো পঞ্চান্ন ছাপ্পান্ন আয়াতুল কুরসি এবং তার পরের আয়াত আর কি। এরপরে সূরা বাকারার শেষের তিন আয়াত। চিকিৎসা বলে দিচ্ছি আর কি, এগুলা শিখে রুকিয়া সেন্টার খুলেন কালকে। আচ্ছা, একটা একটা হতে পারে আমরা এখানে রুকিয়া সাপোর্ট দিতে পারি, সেন্টারে রুকিয়া করানো যাবে না হয়তো, রুকিয়া কনসাল্ট করা যেতে পারে, রুকিয়া কনসাল্ট করা যেতে পারে। যদি কারোর এরকম প্রবলেম মনে হয় তাহলে আমাদের এই এখানে যোগাযোগ করবে, কিছু পরামর্শ দেওয়া যাবে আর কি ইনশাআল্লাহ। ঘরে ঘরে ছড়াই পড়তেছে দিন দিন। কয়টা বলছে? চারটা না? আচ্ছা, আরও এর এরপরে সূরা সূরাতুল আল ইমরানের শেষের দশ আয়াত, দশ বা এগারো আর কি, দশ বা এগারো নম্বর এগারোটা আয়াত। মাঝখানে আরও কিছু আয়াত আছে, যেমন একটা হচ্ছে ওই যে ওই কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই আয়াতটা আছে, কত নম্বর আমার মনে নেই এখন, আমার নাম্বার মনে থাকে না আর কি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক এই আয়াতটা, আরেকটা আছে শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত, এই আয়াতটা। আচ্ছা, অন্তত এটা লিখেন, সূরা বাকারার শেষে, সূরা বাকারার শেষের তিন আয়াত, সূরা আল ইমরানের শেষের দশ আয়াত, সূরা কাহাফের প্রথম দশ আয়াত। এটা খুব স্ট্রং একটা ওয়েপেন্স দিলাম আপনাদেরকে আজকে। সূরা কাহাফের প্রথম দশ আয়াত, দাজ্জালও এই আয়াতের সামনে পারবে না, তো অনেকে অনেকভাবে নিতে পারে কথা, এই জন্য আমরা সব কথা সব জায়গায় বলি না। বাট যখন কোভিড চলছিল, কোভিড, হ্যাঁ কোভিড চলছিল না যখন, তখন আমরা তো মাহফিল করতাম, তখন কত মানুষের সাথে মোসাফা করছে আর ঠিক নাই। আর মানুষ বলছে যে স্যানিটাইজার ইউজ করো, মাস্ক পরো, সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করো। আর মানুষ তো আমাদেরকে জড়ায় ধরতে চাইছে, কিসের ডিস্টেন্স? কেউ চুমু খাচ্ছে, অতি আবেগী কিছু আছে ভাই, মোসাফা করেন ভালো, চুমু খায়েন না, খুবই বিব্রতকর লাগে বিষয়টা। আর যে যুগ পড়ছে এখন, হ্যাঁ এখন যে যুগ পড়ছে ভয় লাগে কার মনে কি আছে আর কি, ঠিক আছে। এখন ভাই মোসাফা করেন ভালো। তো ওই সময় এরকম হচ্ছিল। তো প্রসঙ্গ হচ্ছে যে ওই সময় আমরা একটা আমল করতেছিলাম, মানে আমি একটা আমল করতেছিলাম যে প্রতিদিন সকাল সন্ধ্যায় সূরা কাহাফের দশ আয়াত, দশ আয়াত, দশ আয়াত। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। কিছু বিষয় থাকে পরীক্ষিত, এটা আপনি দলিল চাইলে আমি দলিল দিতে পারবো না, দলিল তো এটা দিতে পারবো যে সূরা কাহাফ প্রথম দশ আয়াত যে দাজ্জালের বের হওয়ার সময় সে পড়ে, দাজ্জাল তার কোনো ক্ষতি করতে পারবে না। তো কোভিড আবার কি, ওটা কেয়াস করে পড়ছি আর কি। কোভিড আবার এমন কি, দাজ্জালকে ঠেকাই দেবে কোন সূরার আমল? সূরা কাহাফের প্রথম দশ আয়াত, তাহলে কোভিড আবার কি? তো এর মানে এই না যে আমরা চিকিৎসা আবার নেব না, চিকিৎসাও নিব, আধ্যাত্মিক আধ্যাত্মিক আইসোলেশনও নিব ইনশাআল্লাহ। এরপরে আছে সূরা কাহাফের শেষের দশ আয়াত, সূরা কাহাফের শেষের দশ আয়াত। আরও আছে সূরা আরফের আয়াত আছে, আয়াত নাম্বার মনে নেই আমার আর কি। সূরা তহার মধ্যে কিছু আয়াত আছে, সূরা তহার কিছু আয়াত আছে, পরে ইনশাল্লাহ আমি লিখে দিতে পারবো আয়াত নাম্বারগুলা। এরপরে সূরা হাশরের শেষের তিনটা বা চারটা আয়াত আছে, ঠিক আছে। তারপরে সূরা কলাম, সূরা কলামের শেষের দুইটা বা তিনটা আয়াত আর কি, সূরা কলাম। আরও আছে আপনার সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন এটা এটা মারাত্মক একটা ফজিলতপূর্ণ সূরা, সূরা ইয়াসিন। এমনভাবে আসছে বিভিন্ন কিতাবের মধ্যে যে আপনি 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 চাচ্ছেন এই হাজতটা পূর্ণ হোক, ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়েন। বড় বড় ওলামায়ে কেরাম, আমাদের আকাবির আসলাফদের একটা পরীক্ষিত আমল এটা, তারা ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়তেন, দিনের শুরুটা করতেন সূরা ইয়াসিন দিয়ে। সূরা ইয়াসিনটা খুবই ফজিলতপূর্ণ একটা সূরা, কোরআনের হৃদয় বলা হচ্ছে, এটা গুরুত্বপূর্ণ। এর সাথে আরও আছে আপনার সূরা জিলজাল, তারপর সূরা আদিয়াত, সূরাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, সূরাতুল কাফিরুন, ফালাক নাস ইখলাস, ফালাক নাস ইখলাস। আরও মাঝখানে আরও কিছু আয়াত আছে যেগুলো আমি আয়াত নাম্বার আমার মুখস্থ নেই, পরে দেখে বলতে পারবো। তো এইগুলো যদি আপনারা পড়েন, মাঝে যদি কারো মনে হয় যে আমার সমস্যা হচ্ছে বা আমার পরিবারে কারো এমন সমস্যা হচ্ছে, হ্যাঁ, বা এরকম সন্দেহ হচ্ছে, ওয়াসওয়াসা রোগ আসতেছে, অথবা মনে হচ্ছে আপনি সেহরে আক্রান্ত হচ্ছেন কিনা, কোনো রকম অস্বাভাবিকতা ফিল করলে আপনি এগুলোর উপর আমল করতে পারেন। এগুলো পড়ে নিজের গায়ে দম করতে পারেন, পানিতে পড়ে সেই পানিতে ফু দিয়ে সেই পানি পানও করতে পারেন, এই পানি আপনার ঘরে ছিটাতেও পারেন, এবং এই পানি দিয়ে আপনি গোসল করতে পারেন। গোসল করতে গেলে খেয়াল রাখবেন ওখানে বড়ই পাতা সাতটা বেটে দিয়ে দিবেন, ব্যাস ইনশাআল্লাহ। এই আমলগুলো করলে আশা করা যায় কি হবে, এই সেহের আইন হাসাদের বিষয়গুলো থেকে আমরা নিরাপদ থাকতে পারবো আশা করি ইনশাআল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে আল্লাহর আল্লাহর আল্লাহ পাকের বুজুর্গ কোনো ওলি বা শায়েখের সাথে সম্পর্ক রাখা। আল্লাহ পাকের মাকবুল বুজুর্গ কোনো আল্লাহর ওলি বা শায়েখের সাথে সম্পর্ক রাখা, নিসবত রাখা, সম্ভব হলে বায়াত করে ফেলা। জি, সম্ভব হলে বায়াত করে থাকা। মানে এটা এটা এই কারণে ভালো, এটা ফরজ না, এটা ফরজ কোনো বিষয় না, মুস্তাহাব হতে পারে, মুস্তাহাব বিষয়। এটা ভালো এই কারণে যে আপনি একজনের গার্ডিয়ানশিপে থাকবেন, যে কোনো প্রবলেম আপনি তার সাথে ডিসকাস করতে পারবেন, ডিল করতে পারবেন, এবং এটা তার তার উপর জিম্মাদারি হয়ে দাঁড়াবে আপনাকে ইসলাহ করা, আপনার সংশোধন করা বা আপনার সমস্যাগুলো দেখা। এটা যদিও অনেক বেদাতিরা এখন নিয়ে এটাকে মিসইউজ করতেছে, কিন্তু এটা একটা সুন্নাহ, এক মুস্তাহাব তরিকা ছিল শুরু থেকে। প্রত্যেক বড় বড় ওলামা একরাম, আকাবিরগণ, আসলাফগণ এই সিলসিলার মধ্য দিয়ে আসতেন। সবারই শাইখ ছিল, সবারই ওস্তাদ ছিল, সবারই কোনো না কোনো আল্লাহর ওলির সাথে নিসবত ছিল, এমনকি আমাদের ওলামায়ে দেওবন্দেরও সবারই। এখন এই যুগে এসে এগুলা অনেকেই একা একা সবাই পণ্ডিত হয়ে যাচ্ছে, এটা ভালো হচ্ছে না আর কি। তো এটা আমাকে বাংলাদেশের গ্র্যান্ড মুফতি নামে খ্যাত যিনি ওস্তাজ, তিনিও তিনিও আমাকে বলেছিলেন যে সেহের আইন হাসাদের এগুলো সমস্যা। আমি জিজ্ঞেস করছিলাম যে অনেকে জিজ্ঞাসা করে যে এগুলো থেকে বাঁচার মুনাসিব আমল কি মনে করেন আপনি? তো উনি আমলের কথা না বলে বললেন যে আল্লাহর কোনো অলির সাথে সম্পর্ক রাখা। তো অনেকদিন আগের কথা, তো এখন আমরা বুঝতে পারতেছি যে আসলে এটা কতটা জরুরি। তো এরপরে ছয় হচ্ছে যে জামাতের নামাজের পাবন্দি করা খুব জরুরি। জামাতের নামাজের পাবন্দি করা। সাতটা হয়েছে? সাত, তাহাজ্জুদের সলাত পড়া, তাহাজ্জুদের সলাত পড়া। তাহাজ্জুদের সলাতে সলাতে বেশি বেশি দোয়া করা যায় এবং ওই সময় দোয়া কবুল হয়, এবং এই সময় আপনি যা চাবেন তাই পাবেন সব ইনশাআল্লাহ, যদি আপনার আকীদা ঠিক থাকে, রিজিক হালাল হয়। আট নম্বর হলো যে আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করতে থাকা।
আল্লাহ পাকের কাছে বেশি থেকে বেশি দোয়া করা, নামাজে দোয়া করা, নামাজের বাইরে দোয়া করা, দোয়ার বই প্রয়োজনে সারাদিন পড়বেন। একটা সময় পেয়েছেন, এক ঘন্টা ফ্রি আছেন, আপনি মোনাজাতে মাকবুল বইটা নিয়ে পড়ে ফেলেন। অনেক দোয়া আছে, পড়তে থাক, দোয়া পড়তে থাকলেও তো দোয়া করাই হচ্ছে। দোয়া মানে আল্লাহর সাথে আপনার কানেক্টিভিটি থাকলো এবং এটা আপনার মনের মধ্যে শান্তি নিয়ে এসে দিবে আর কি, ঠিক আছে? তখন দেখবেন আপনি রিল্যাক্স আছেন, কুল। আরেকটা বিষয় মাথায় আসতেছিল, কয়টা বলছি? নয়টা না? গোপন দান সৎকা করা, কি করা? এটা মারাত্মক মারাত্মক অস্ত্র। শুধু আল্লাহ দেখবে না, আর কেউ দেখবে না। এমন দান সৎকা করেন শুধু আল্লাহ দেখবে, কেউ দেখবে না। এমন কিছু গোপন আমল করেন যেটা শুধু আল্লাহ দেখবে, আর কেউ দেখবে না। ওই আমলটার ওসিলা করে যদি কেউ আল্লাহ পাকে এসে দোয়া করে, আল্লাহ আমার এই সমস্যাটা আল্লাহ তুমি দূর করে দাও, ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। পরীক্ষিত আমল, গোপন দান সৎকা করা।